আসসালামু আলাইকুম। মধুপুরে ধর্ষণ বিরোধী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। টাঙ্গাইলের মধুপুরে ধর্ষণ বিরোধী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। চব্বিশের বাংলায় ধর্ষণের ঠাঁই নাই, এই স্লোগানে ধর্ষণ বিরোধী বিক্ষোভ মিছিল করেছে মধুপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার সকাল এগারোটায় মধুপুর শহীদ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় হতে মিছিল বের হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মধুপুর বাসস্ট্যান্ডের আনারস চত্বরে সমাবেশ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ। এই সময় বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদ্য ঘোষিত জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মেহেদী হাসান শিশির, যুগ্ম সদস্য সচিব জিয়াদ হাসান জিম, সংগঠক সিয়াম পিয়াস সহ অন্যান্য নেতৃবৃন্দ। সমাবেশ শেষে মিছিলটি শহীদ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এসে শেষ হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
আজ থেকে মধুপুরে ধর্ষকের বিরুদ্ধে ভয়াবহ অ্যাকশন ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাইকে।
আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ধর্ষণ হচ্ছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তিনটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা এই ধর্ষক নামক শব্দটি বাংলাদেশ থেকে একেবারে মুছে ফেলতে চাই। এর জন্য যদি আমাদের আবার রাস্তায় নামতে হয় তাহলে আমরা আবার রাস্তায় নামবো। ধন্যবাদ।
নানা রকম অপকর্ম হইতেছে, এটার জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মধুপুর আমরা বিশেষভাবে উদ্বিগ্ন। আমি বলতে চাই মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, যদি এইসব অপকর্ম আপনি সামাল দিতে না পারেন, আপনি ওই জায়গা থেকে পদত্যাগ করেন। আমরা এই জায়গাটা দলিল করে দিই না, আমরা যেন জায়গা বানিয়ে দিতে পারি তেমনি আমরা এটা কাইয়া দিতে পারি। এই বিষয়ে যদি আমরা ভালো পদক্ষেপ না দেখি তবে আমরা চব্বিশের মতো আবার পারে নেবো ইনশাল্লাহ।
তাদেরকে মারধর করা হয়েছে, তাদের বাসে ডাকাতি করা হয়েছে। আমরা এগুলোর বিচার চাই। রাস্তায় জাম বেঁধে গেছে, আমরা আর দেরি করবো না, আমরা এখানে শেষ দিব।
আমাদের বর্তমান যে পরিস্থিতি, এর দায়িত্ব ছিল প্রশাসনের ঠিক করা, কিন্তু তারা যদি এ কাজে ব্যর্থ।